আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির, আপনারা জানেন যে R ninety five Alpha Tonic, এই আলফা টনিকটি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখতে পারবেন যে আলফা টনিক এখানে আছে আমাদের কাছে অনেকগুলো। তো আপনারা অনেকেই আপনার হলো আপনাদের স্বাস্থ্য যারা মোটা করতে চান, সুস্বাস্থ্য হতে চান বা আপনার খাবারের রুচি বাড়াতে চান, আপনারা একটু লম্বা হতে চান, তাদের জন্য আলফা টনিকটা অনেক কার্যকর। এটা হলো ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির আর নাইনটি ফাইভ। আপনারা দেখতে পারবেন যে এই যে R ninety five alpha tonic, এটা হলো আপনার এই যে এগুলো হলো আপনার একশো এম এল। এই যে ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির এই যে আপনার সিলপ্যাক মেডিসিন, আপনারা দেখতে পারবেন যে এখানে ডাক্তার রিকোয়েস্ট কোম্পানি লেখা আছে। এটা হলো হান্ড্রেড এম এল মেডিসিন, মানে একশো মিলি যেটা, এই যে আপনার সিলপ্যাক মেডিসিন, এগুলো হলো একশো মিলি আর হলো পাঁচশো মিলি। আপনার দুই প্রকার হয়ে থাকে, একটা হলো একশো এম এল আর একটা হলো পাঁচশো এম এল। একশো এম এল দাম একটু কম আর পাঁচশো এম এল দাম একটু বেশি। একশো এম এলটা আপনার কিছুদিন যায় আর পাঁচশো এম এলটা প্রায় আপনার এক মাস চলে যায়। তো অনেকে আছেন যারা যাদের স্বাস্থ্য অনেক চিকন, যারা স্বাস্থ্য নিয়ে অনেক চিন্তিত, যারা স্বাস্থ্য একটু মোটা করতে চান, স্বাস্থ্য ভালো করতে চান, সুস্বাস্থ্যবান হতে চান, যাদের খাবার রুচি নাই, তারা এগুলোর জন্য অনেক প্রকার ভিটামিন বাংলাদেশে বা ইন্ডিয়ার পাকিস্তান অনেক প্রকার ভিটামিন আপনারা সেবন করে থাকেন বা খেয়ে থাকেন। অনেক প্রকার ভিটামিন যেগুলো আপনাদের স্বাস্থ্যের জন্য সাইড এফেক্ট ফেলে, যেগুলো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর ওষুধ, ওগুলো আপনার খাওয়ার ফলে আপনারা অধিক পরিমাণে মোটা হয়ে যান বা আপনার চেহারা অধিক পরিমাণে নষ্ট হয়ে যায়, দেখতে অসুন্দর লাগে, তখন আপনাদের মন খারাপ হয়ে যায়, তখন আপনারা সবকিছুই অসুন্দর হয়ে যায়। তো এগুলো ওষুধ সেবন না করে আপনার বাংলাদেশে অ্যাভেলেবল আপনার ভিটামিন আছে যেগুলো আপনারা খাইতে পারেন, কিন্তু ওগুলো খাওয়ার পরে আপনার সাইড এফেক্ট হবে, আপনার শরীর স্বাস্থ্য সব নষ্ট হয়ে যাবে। তো ওগুলো সেবন না করে আপনারা যেমন doctor request company R ninety five Alpha Tonic যেটা আছে, এটা হলো আপনার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কোনো কিছু নাই এটাতে, আপনার জার্মানি থেকে এটা ইমপ্রুভ হয়ে আসে একবার ইনটেক। এগুলো আপনারা চাইলে আপনারা খেয়ে দেখতে পারেন। এটাতে খাইলে আপনার কোনো সাইড এফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা খাওয়ার পরে আপনার সুস্বাস্থ্যবান হবেন, আপনার চেহারা দেখতে একটু সুন্দর হবে। যারা চিকন আছেন তারা মোটা হবেন, এবং যারা এই একটু ভালো হতে চান, তারা যাদের খাবার রুচি নাই তাদের একটা খাবার রুচি হবে। আর এগুলো হলো আপনার ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির ইনটেক মেডিসিন, যার কারণে এটাতে আপনার কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না। আপনারা যারা এগুলো মেডিসিন নিতে চান, এগুলো মেডিসিন আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল মেডিসিন আছে, এগুলো সিলপ্যাক মেডিসিন। যারা সিলপ্যাক মেডিসিনটি পাচ্ছেন না, যারা প্রতারিত হচ্ছেন, তারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা চাইলে সিলপ্যাক মেডিসিন যেগুলো, ওগুলো মেডিসিন নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার এই যে সিলপ্যাক মেডিসিন যেগুলো, যে এটা হলো আপনার ফিফটি এম এল, এইগুলো হলো হান্ড্রেড এম এল। আপনারা এগুলো মেডিসিন চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের চেম্বার থেকে আপনারা মেডিসিনগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমি একটা কথাই বলবো যে আপনারা অন্য জায়গায় গিয়ে প্রতারিত না হয়ে এবং আপনার কম টাকার জন্য আপনারা যেগুলো ভিটামিন আছে ওগুলো খেয়ে নিজের শরীর স্বাস্থ্য নষ্ট না করে আপনারা কিছু টাকা পয়সা খরচ করে আপনারা জার্মানি যে মেডিসিনগুলো আছে এগুলো যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাদের স্বাস্থ্য ভালো হবে এবং আপনারা সব দিক দিয়ে ভালো থাকবেন আশা করা যায় ইনশাল্লাহ। আর মেডিসিন নিতে চাইলে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।